প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাঁটু ব্যথা বা নি জয়েন্ট পেইন এটা একটা কমন সমস্যা। আমরা এই নি জয়েন্ট পেইন সম্পর্কে আজকে আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। তো চলুন আমরা আলোচনা শুরু করি। নি জয়েন্ট বা এই হাঁটু ব্যথার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ যদি আমরা বলি, তাহলে এটা যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন বা ভাঁজ যদি করে রাখেন দীর্ঘক্ষণ, সে কারণে ব্যথা হতে পারে। যেমন ধরুন আপনি দৌড়াচ্ছেন বা কোনো সিঁড়ি উঠছেন কিংবা আপনি দীর্ঘক্ষণ বসে আছেন, এ অবস্থায় কিন্তু আপনার এই নি জয়েন্ট বা হাঁটুর সামনের দিকে ব্যথা হতে পারে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিস অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে কমন কারণ সেটা হলো অস্টিওআর্থ্রাইটিস।
দেখুন, এটা একটা নর্মাল নি জয়েন্ট বা আমাদের হাঁটুর যে জয়েন্ট সেটা দেখানো হয়েছে। এটা দেখুন, এই যে উপরে একটা হাড় রয়েছে যেটাকে বলা হয় ফিমার, আর এখানে যে হাড় রয়েছে এটা হচ্ছে টিবিয়া। তো দেখেন এই দুটোর মাঝখানে এটা জয়েন্ট স্পেস, আর এটা হচ্ছে এই কার্টিলেজ। এখানে কার্টিলেজটা দেখুন স্মুথ, অর্থাৎ এখানে কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যদি এখন পাশের ছবিটা দেখাই, দেখেন এই যে অস্টিওআর্থ্রাইটিসের এই ছবিটার মধ্যে এখানে এই কার্টিলেজের বিভিন্ন জায়গাটা নষ্ট হয়ে গেছে, যেখানে বোনটা বাইরে চলে এসেছে, অস্টিওআর্থ্রাইটিসের সমস্যাটা হচ্ছে। আবার এর সাথে অন্য অন্য কিছু ফাইন্ডিংসও রয়েছে, যেমন আমাদের যে এখানে হাড়ের যে কনফিগারেশন সেটা কিন্তু ঠিক নাই। এই দুই জয়েন্টের মাঝখানে কিন্তু স্পেস বা জায়গা রয়েছে, কিন্তু এখানে এই জয়েন্ট স্পেসটাও কিন্তু কমে গেছে। এছাড়া দেখেন এই দুই দিকে এটাকে বলা হয়েছে অস্টিওফাইটস।
তো এই অস্টিওআর্থ্রাইটিস সাধারণত বয়স যাদের পঞ্চাশের বেশি হয় তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কমন। এরপরে যেটা সেটা হচ্ছে বার্সাইটিস। তো চলুন আমরা এই বার্সাইটিস সম্পর্কে দেখি।
প্রিয় দর্শক, এই ছবিটা খেয়াল করুন, আমরা এখানে বার্সার একটা উদাহরণ দেখিয়েছি। যেমন এটা আমাদের এই পুরোটা হচ্ছে আমাদের নি জয়েন্ট বা আমাদের হাঁটুর যে জয়েন্ট সেটা, এটাকে বলা হয় প্যাটেলা, যেটা আমরা নি জয়েন্টের সামনে দেখি যে নড়াচড়া করে সেই জিনিসটা। তো এর আগে দেখেন একটা ব্যাগের মতো কিছু একটা জিনিস রয়েছে যেখানে তরল থাকে, এই জিনিসটাকে বলা হয় হচ্ছে বার্সা। তো এরও কিন্তু প্রদাহ হতে পারে, যেটা আপনার এই হাঁটুতে ব্যথা করতে পারে।
এরপরে আরেকটা কারণ হচ্ছে মেনিসকাল টিয়ার। তো এই মেনিসকাল টিয়ার সম্পর্কে আমরা একটু দেখি।
এই ছবিটা খেয়াল করুন, এখানে দেখুন আমাদের এই যে দুটো হাড়, উপরেরটা ফিমার, নিচেরটা হচ্ছে টিবিয়া, এর মাঝ বরাবর দেখুন একটা সাদা রঙের জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় মেনিসকাস। কোনো কারণে যদি এটা টিয়ার হয় বা ছিঁড়ে যায় বা কোনো সমস্যা যদি এখানে হয়, সে কারণেও কিন্তু আপনার হাঁটুতে ব্যথা হতে পারে।
এরপরে আরেকটি কারণ হচ্ছে আমাদের এই নি জয়েন্টের মধ্যে অনেকগুলো লিগামেন্ট আছে।
এই ছবিটা যদি আবার খেয়াল করেন তাহলে দেখেন এখানে কয়েকটা লিগামেন্টের কথা বলা হয়েছে, যেমন অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এটাকে বলা হয়েছে অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, পাশেই পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এটাকে বলা হয়েছে মেডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট, এবং এখানে এটা হচ্ছে ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্ট। তো এগুলোর যদি কোনো টিয়ার হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার হাঁটুতে ব্যথা হতে পারে।
অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে আপনার এই হাঁটুর মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, কোনো কারণে এখানে যদি ট্রমা বা আঘাতপ্রাপ্ত হন। এরপরে হচ্ছে দেখা যাচ্ছে যে হাঁটুর কোনো কারণ নেই কিন্তু আপনার কটিদেশ বা কোথাও ব্যথা আছে, সেটা রেডিয়েট করে এখানে ব্যথা হচ্ছে। এছাড়া গাউট নামে একটা রোগ রয়েছে, সে কারণেও কিন্তু আপনার এই নি জয়েন্ট বা হাঁটু ব্যথা হতে পারে। তো লক্ষণগুলো কি? লক্ষণগুলো প্রথম কথা ব্যথা তো থাকবেই, এর সাথে আপনার এই নি জয়েন্ট বা হাঁটু ফুলে যেতে পারে, আপনার হাঁটু মুভমেন্ট বা নড়াচড়া করতে সমস্যা হতে পারে। যদি ইনফেকশনের কারণে হয় তাহলে এখানকার তাপমাত্রা বেড়ে যেতে পারে, আপনার শরীরে জ্বর আসতে পারে। তো কারো যদি নি জয়েন্ট পেন হয় আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করি? একজন ব্যক্তির থেকে আরেকজনের আলাদা রকম পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে, তবে কমনলি আমরা যেটা করি, আমরা নি জয়েন্টের একটা এক্স রে করি। এক্স রে করে দেখি যে এখানে অস্টিও আর্থ্রাইটিসের কোনো চেঞ্জ আছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা আছে কিনা। আপনার সিবিসি পরীক্ষা করা লাগতে পারে, আপনার কিডনির অবস্থা দেখার জন্য সেরাম ক্রিয়েটিনিন নামক পরীক্ষা করা লাগতে পারে। অনেক সময় প্রযোজ্য ক্ষেত্রে আমরা নি জয়েন্টের আলট্রাসোনোগ্রাম করি, এমনকি এমআরআইও করার দরকার পড়তে পারে। তো প্রিয় দর্শক, যখন আপনার এই নি জয়েন্ট বা হাঁটু ব্যথা হবে আপনি কি কি করতে পারেন? প্রথম কথা হচ্ছে আপনাকে অতিরিক্ত নি জয়েন্ট যেন ব্যবহৃত না হয় সেই চিন্তাগুলো করতে হবে। যেমন আপনি হাঁটু গেড়ে কোথাও বসবেন না এবং হাঁটু ভাঁজ কম করার চেষ্টা করবেন। এখানে আপনি স্যাক দিতে পারেন, গরম স্যাক কিংবা ঠান্ডা স্যাক যেটাই হোক না কেন সেটা আপনি দিতে পারেন। বিশেষ করে বরফ স্যাক আপনি দিতে পারেন। সেটা প্রতি এক থেকে দুই ঘন্টা পর পরই আপনি দিতে পারেন, প্রতিবার দশ থেকে পনেরো মিনিট করে আপনি এই স্যাকটা দিতে পারেন। এরপর আমাদের যে ব্যথার বিভিন্ন ওষুধ পাওয়া যায়, বিশেষ করে প্যারাসিটামল, আইবুপ্রোফেন এই জাতীয় ওষুধ খেতে পারেন। কিছু ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো করতে পারেন। নি জয়েন্টের কিছু ব্যায়াম আমরা দেখিয়েছি, আমাদের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এছাড়া দেখা গেছে যে আপনি ফিজিওথেরাপি নিতে পারেন।
আবার আমরা নি জয়েন্টের মধ্যে বিভিন্ন ইনজেকশনও দিয়ে থাকি। তো এরপরেও যদি আপনার না সারে সেক্ষেত্রে সার্জারির অপশনও কিন্তু রয়েছে। তো কখন আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন? যখন দেখবেন যে আপনার এই হাঁটু ব্যথা আছে, সাথে জ্বর রয়েছে, আপনার হাঁটু অনেক ফুলে গেছে, কিংবা আপনি হাঁটু নড়াচড়া করতে পারছেন না, আপনি হাঁটাচলা করতে গেছেন, দেখা গেছে যে আপনার হাঁটু মনে হচ্ছে যে লকড হয়ে গেছে। তো এইসব লক্ষণ থাকলে অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের নি জয়েন্ট বা হাঁটু ব্যথা সম্পর্কে, এর কারণ এবং এর প্রতিকার সম্পর্কে মূলত আলোচনা। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।